3 ইঞ্চি ফিটনেসের একটা খাট থাকবে, ওইখানে একটা ক্যাবিনেট, একটা ওয়ার্ডরোব থাকবে, এর ভিতরে একটা ড্রেসিং টেবিল।
ডাবল চালের ড্রেসিং টেবিল, এগুলো ফ্রি,
জি, ম্যাট্রেস, চাদর, বালিশ। জি ভাই, সম্পূর্ণ থাকতেছে আকাশমণি কাঠের, 20 বছরের লিখিত গ্যারান্টি।
গ্যারান্টি দিচ্ছেন তো? মেমোতে থাকবে। জি,
জি ভাই, মাত্র 12,000, 10,000, 8,000 ভাই।
এদিকে একটা ভালোবাসা লাভ কাট ভাই।
জি ভাই, এই লাভের ভিতরে সবচেয়ে ভাইরাল মডেল এখন এটা। প্রোডাক্ট গুলো দেখলেন, এগুলো নেওয়ার জন্য মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা বাসায় গেলে পরে প্রোডাক্ট দেখে টাকা দিবেন।
জি জি,
ভাই এটা এই ঝুমকা মডেল, ঝুমকার কোনো শেষ নাই।
ঝুমকা মডেল,
রয়্যাল ফার্নিচার রয়্যাল মডেল ভাই, 11,000 টাকা খাট, ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি বাংলাদেশের যে কোনো জায়গায়।
শুধু নেবেন আর ব্যবহার করবেন।
অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আমরা প্রথমে কাজটা শেষ করি, তারপরে ডেলিভারি দিই। এগুলো যা দেখতেছেন এইটা এইটা সবই হচ্ছে 13,000 খাট ভাই।
এটা একটা ডাইনিং টেবিল ভাই,
এটা তো অতুলনীয় একটা কাজ করা, দেখেন।
টপটা হবে কাঠের আর চেয়ারের ডিজাইন হবে এরকম
জি, 4 লাখ ভাই, 3 ইঞ্চি ফিটনেসের ভিতরে head side leg side same to same design করা থাকে। আকাশমণি কাঠ 13,000, 20 বছরের গ্যারান্টি ভাই। বাঘপায়া।
বাঘ পায়া ভাই রে ভাই, দেন টেবিলের নকশা
জি ভাই, টেবিলটা দেখতেছেন না, টেবিলের নকশা এবং 10 মিলি গ্লাস থাকবে টেবিলের উপরে। ভাই এটা কাঠ, কাঠ যদি কাঠ বলেন ভাই, এটার উপরে কোনো কাঠ হয় না, একদম উপর থেকে নিচ পর্যন্ত নকশা থাকবে ভাই।
ভাই রে ভাই, এটা কি আনলেন রে ভাই? দেখেন ভিক্টোরিয়া নকশা করছে কিন্তু পুরো বডিতে।
জি ভাই, একদম সম্পূর্ণ নকশা করা, ফুল বডি নকশা, 6 কোনা ক্যাবিনেট ভাই।
সাইড পারলে
যে ভাই এটা ভাইরাল মডেল কি কারণে, সম্পূর্ণ শাড়ি কাঠ ভাই, সম্পূর্ণ শাড়ি। কি বাসন্তী ভাই 13,000, সম্পূর্ণ কাঠ, পিছনেও কিন্তু বার্নিশ করা।
এটা প্রাইস কত ভাই?
সিম্পল ডিজাইনের ভিতরে চান, নকশাটা একদম 100-তে 100 চান, হাত দিলে পরে বুঝতে পারবেন এটা নকশাটা কি।
জি জি, দেখেন
নিম কাঠের গ্যারান্টি পুরা লিখিত 50 বছরের থাকবে, একদম উপর থেকে নিচ পর্যন্ত ভাই, সম্পূর্ণ ফুল শাড়ি কাঠ ভাই।
দেখ ভাই রে ভাই,
এটা হচ্ছে সেগুন কাঠের ভিতরে, ফাইবার টেক্সচার দেখেন, পায়া পর্যন্ত নকশা করা, ঝুল নকশার ভিতরে।
ভিক্টোরিয়া মডেল।
এই দেখেন ভাই, সম্পূর্ণ কাঠ, 1 2 3 4 5 চাল, 10 মিলি গ্লাস এবং পিতলের নকশা করা।
এই দেন সলিড কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন। ডাইনিং টেবিল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম রয়্যাল ফার্নিচার এন্ড ডোরসে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচার। এখানে সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিনতে পারবেন। এসব থেকে সার্বিক সহায়তা করবে হাসান ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছে। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে।
অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে ভাই।
জি ভাই।
সব নাকি আজকে পাইকারি দামে ফার্নিচার দিয়ে দিচ্ছেন,
ভাই কেউ যদি চান বিজনেস করবেন, কন্টাক্ট করেন এখনই, আপনাকে আমি পাইকারি দামে প্রোডাক্ট দিব ইনশাআল্লাহ।
আপনার থেকে নিয়ে বিজনেসও করতে পারবে, একদম পাইকারি দামে দেবেন,
জি ভাই, ব্যবসা করতে পারবেন। জি ভাই, আর যদি 5 পিসের উপরে দেন, একদম একদম গোপন একটা ডিসকাউন্ট থাকবে।
সেটা হ্যালোর মাধ্যমে থাকবে।
জি ভাই, হ্যালোর মাধ্যমে থাকবে।
আচ্ছা, প্রথমে তো আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন ভাই।
লোকেশনটা হচ্ছে আটি বাজার, কেরানীগঞ্জ, ঢাকা। এই যে রোডটা দেখতেছেন, 140 ফিটের রোড, এটা মোহাম্মদপুর থেকে মাত্র 10 মিনিট আসা যায় এখানে।
জি জি জি, আসলে কিন্তু মেন রোডে আসলেই পেয়ে যাবেন royal furniture and door.
আমার showroom royal furniture and door.
Screen নাম্বারে চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
জি ভাই, আজকে দেখাবো হচ্ছে 8,000 টাকায় খাট, 8,000 টাকা খাট, একদম সর্বনিম্ন দামের ভিতরে, চৌকির দামে খাট থাকবে ইনশাআল্লাহ।
একদম সর্বনিম্ন দাম, চৌকির দামে খাট কিনতে পারবে রয়্যাল ফার্নিচার এন্ড ডোরস থেকে।
জি ভাই, অপরন্ত ফার্নিচার আছে এখানে, শুরু করি এটা থেকে।
শুরু করে
মনি কাঠের ভাই। জি ভাই, 3 ইঞ্চি ফিটনেসের ভিতরে head side leg side same to same design করা থাকবে।
আকাশমণি কাঠে হবে এটা। এটা তো 6 ফিট বাই 7 ফিট, একদম হাতে নকশা হবে।
জি ভাই, 6 ফিটের সাথে জি ভাই, একদম হ্যান্ড।
গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
জি ভাই, লিখিত গ্যারান্টি থাকবে 20 বছরের। জি ভাই, 20 বছরের গ্যারান্টি থাকবে, মাত্র 35,000 ভাই।
20 বছর গ্যারান্টি থাকবে। এটা প্রাইসটা কত ভাই?
জি ভাই, মেহগুনি কাঠের মাচা ডাসা থাকবে, 6 ফিট বাই 7 ফিটের খাট।
35,000 টাকা। এদিকে একটা ভালোবাসা লাভ কাট ভাই,
জি ভাই, এই লাভের ভিতরে সবচেয়ে ভাইরাল মডেল এখন এটা, একদম viral collection ভাই, same design করা থাকবে ভাই।
একদম ভাইরাল কালেকশন, leg side head side same design হবে। এটা তো কিং সাইজের।
জি ভাই, এটাও কিং সাইজ, 6 ফিট বাই 7 ফিটের খাট ভাই 35, মাত্র 35,000 ভাই।
এটা প্রাইস কত ভাই? মাত্র 35,000 টাকা। এটা একটা সোফা সেট দেখতে পাচ্ছি ভাই, রয়্যাল মডেল।
এটা হচ্ছে রয়্যাল মডেল। জি, রয়্যাল ফার্নিচার রয়্যাল মডেল ভাই, এটা জাস্ট আমাদের শোরুমেই পাবেন, এছাড়া কোথাও পাবেন না এটা।
এটা কিন্তু আর কোথাও পাবেন না, শুধু পাবেন রয়্যাল ফার্নিচার এন্ড ডোরস থেকে। একদম ইউনিক মডেলের সোফা সেট কিন্তু।
জি ভাই, তিনটা থাকবে ভাই, তিনটা ভাই, মাত্র 26,000।
টি টেবিল দিচ্ছেন তো ভাই, ছোট বড় তিনটা। এটা প্রাইসটা কত ভাই?
জি ভাই।
26,000 টাকা। ভাই এটা একটা ড্রেসিং টেবিল দেখছেন, ডাবল ব্যালকনি,
ভাই ওইটা 18,000, বা এইটা হচ্ছে 18,000, এটা হচ্ছে 20,000 ভাই। এটা
দেখেন এত সুন্দর ড্রেসিং টেবিল মাত্র 20,000 টাকা, একের ভিতর দুই পেয়ে যাবেন কিন্তু।
আলমারির মতো জায়গা ভাই এটাতে। জি ভাই, একের ভিতরে দুই। জি, একটা আলমারি আছে 35,000 মাত্র, থ্রি পার্টের আলমারি মাত্র 35,000, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
3 বাই আলমারি। এটা একটা সোফা সেট দেখতে পাচ্ছি ভাইয়া,
ভাই এই যে সোফা সেটটা দেখতেছেন এটা সম্পূর্ণ নিম কাঠের ভিতরে 221, এটার প্রাইস রাখি মাত্র 17,000 টাকা ভাই।
নিম কাঠের, গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
নিম কাঠের গ্যারান্টি পুরা লিখিত 50 বছরের থাকবে।
দেখেন ধামাকা অফার চলছে কিন্তু রয়্যাল ফার্নিচার এন্ড ডোরস থেকে।
জি ভাই,
17,000 টাকায় 5 সিটের সোফা সেট কিনতে পারবেন।
5 সিটের সোফা সেট ভাই, এটা হচ্ছে সেগুন কাঠের ভিতরে, ফাইবারটা একটু দেখেন ভিক্টোরিয়া মডেলের ভিতরে, পায়া পর্যন্ত নকশা করা, ঝুল নকশার ভিতরে।
এটি আরেকটা সোফা সেট ভিক্টোরিয়া মডেলের। দেন আপনারা যারা সকল জায়গায় কিন্তু নকশা পেয়ে যাচ্ছেন এবং ফাইবারটা দেখলে কিন্তু বুঝতে পারবেন কি কাঠে তৈরি করছে।
জি ভাই সম্পূর্ণ। এটার ভিতরে টেবিল থাকবে দুইটা, দুইটা থাকবে।
ছোট বড় দুটো থাকবে এবং অর্ডার কনফার্ম হলে তো রং মানিশ করে দিবেন, সাথে গাড়ি ভাড়া ফ্রি।
জি ভাই, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি এটা। জি ভাই, কালার করে তারপর আপনার বাসায় পাঠাবো ইনশাআল্লাহ।
প্রাইসটা কত ভাই?
48,000 ভাই,
ভিক্টোরিয়া মডেলের সোফা সেট কিনতে পারবেন মাত্র 48,000 টাকা, গাড়ি ভাড়া ফ্রি আছে 64 জেলায়।
মাত্র 48,000, 64 জেলায়।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, লাভ মডেল।
এখানে আরো কাজ আছে, এখানে কাজগুলো দেখেন। এই যে আমাদের অভিজ্ঞ মিস্ত্রি যারা, আমরা প্রথমে কাজটা শেষ করি তারপরে ডেলিভারি দিই। এই মালটা বিক্রি, জি জি, একবার সম্পূর্ণ কাজ করি, কাজ করার পর তারপর ডেলিভারি দিই।
আমাদের ভিউয়ার্সের বাসার দেওয়ার আগে এভাবে কারুকাজ করে রাখেন। দেখেন বাইরে কিন্তু র অবস্থায় রাখে রয়েছে, চাইলে আপনারা মিস্ত্রিরা যাচাই বাছাই করে নিতে পারবেন।
যাচাই বাছাই করে নিতে পারেন, কোনো সমস্যা নেই।
অর্ডার কনফার্ম হলে রং মানিশ কিন্তু করে দিবে।
জি
অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কারুকাজগুলো করে আপনার বাড়িতে পাঠানো হয়।
জি ইনশাল্লাহ ভাই, এটা 23,000, সেম টু সেম ডিজাইন করা থাকবে ভাই, head side leg side, মাত্র 23,000 ভাই।
এদিকে একটা খাট দেখতে পাচ্ছি, লাভ মডেল খাট মাত্র 23,000, same design মাত্র 23,000। এটি আরেকটা কালেকশন সূর্যমুখী মডেল, এটা 23, শুধু নিবেন আর ঘুমাবেন।
এটাও সেম 23,000, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এই যে দুইটা ড্রেসিং টেবিল আছে এখানে একটা, জি ভাই, ওটা 17, এটা 12, 12,000 সম্পূর্ণ আকাশমণি কাঠ ভাই, 20 বছরের গ্যারান্টি থাকবে।
3-4 মডেল 12,000 টাকা। দেখেন পাইকারি দামে পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 12,000 টাকায় আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল।
জি ভাই, ভাই এটা তো মানে অতুলনীয় একটা কাজ করা, দেখেন।
এটা একটা ডাইনিং টেবিল ভাই, টপটা হবে কাঠের আর চেয়ারের ডিজাইন হবে এরকম, একদম ইউনিক কালেকশন।
জি 4 লাখ ভাই। জি ভাই, 4 লাখ।
6টা চেয়ার এরকম ডিজাইন হবে,
ছয়টা চেয়ারই সেম ডিজাইন করা, আর একদম ফাইবার গুলো দেখেন, প্রত্যেকটা ফাইবার আপনি বুঝতে পারবেন।
এবং শাড়ি কাঠ বলে কিন্তু এত সুন্দর ফাইবার আসছে।
জি ভাই, কোনো ধরনের কালার এখানে ইউজ করা হয়নি এটাতে।
এটার প্রাইসটা কত ভাই?
মাত্র 26,000 ভাই।
26,000 টাকা, 6 চেয়ার ডাইনিং টেবিল।
জি ভাই, গ্লাস রাউন্ড ক্যাবিনেট ভাই, মাত্র 36,000।
প্রাইসটা কত ভাই?
জি ভাই, 4,000 ডিসকাউন্ট, 32,000-এ দিব।
36,000 টাকা, মাত্র 32,000 টাকা, সাথে গাড়ি ভাড়াও ফ্রি।
জি ভাই, 32,000-এ। জি ভাই, এই যে নিম কাঠের খাট, জি ভাই, হেডসাইড লেগসাইড একই ধরনের কাজ করা থাকবে, সেম ডিজাইন।
ভালোবাসার লাভ কাঠ, সেম ডিজাইন, এটা তো কিং সাইজের,
জি ভাই, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, মাত্র 23,000। জি ভাই, খাটের কালেকশন ভাই, এগুলো যা দেখতেছেন এইটা এইটা সবই হচ্ছে 13,000-এর খাট, মাত্র 13,000।
23,000 টাকা। এদিকে আরেকটা কালেকশন খাটের ভাইয়া, মাত্র 13,000 টাকা, তাও ফুল বক্সের, ডাবল টাসা দিয়ে দিচ্ছেন যারা বেশি দিন ব্যবহার করতে পারে।
ফুল বক্সের ভাই, 6 ফিট বাই 7 ফিটের খাট, মেহগনি কাঠের মাচার আশা থাকবে ভাই,
কিং সাইজের খাট কিনতে পারেন মাত্র 13,000 টাকা। এদিকে আরেকটা ডাইনিং টেবিল ভাইয়া,
13,000 টাকা ভাই। ভাই ডাইনিং টেবিল রিজনেবল প্রাইসের ভিতরে সবচেয়ে ভালো ডাইনিং টেবিল হচ্ছে এটা।
এটা হবে 6 চেয়ারের।
জি ভাই, ভিতরে দেখেন সম্পূর্ণ খিল করা, প্রত্যেকটা খিল করা, কিন্তু কোনো ধরনের পেরেক আমরা এখানে ইউজ করি নাই।
এই দেখেন র অবস্থা রেখে দিয়েছে যারা আপনারা খাটটা চিনে নিতে পারেন, পেরাক ব্যবহার করে না কিন্তু অনেকদিন আপনারা ইউজ করতে পারবেন।
জি, মাত্র 23,000 ভাই।
23,000 টাকা, 6 চেয়ার ডাইনিং টেবিল।
জি ভাই, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ভাই এদিকে আরেকটা খাটে কালেকশন দেখতে পাচ্ছি।
ভাই এই যে বললাম যে 8,000, 12,000, 13,000-এর খাট, মাত্র 12,000, 10,000, 8,000 ভাই, যার যেটা পছন্দ ভাই।
জি জি, দেখেন মাথা নষ্ট অফার চলছে কিন্তু রয়্যাল ফার্নিচার এন্ড ডোরস থেকে।
চকির দামে খাট ভাই, চকির দামে খাট, একদম চকির দামে ভাই।
চকির দামে খাট কিনতে পারবেন। এই দুটো পরে 12,000 করে, এটা পরে 10,000, গ্যারান্টি দিচ্ছেন তো ভাই,
আকাশমণি কাঠ, কোরেই কাঠের খাট, একদম এটা 10 বছর, এটা 20 বছর ভাই, মেমতে লিখিত থাকবে।
মেমতো থাকবে। আর এটা পরে মাত্র 8,000, মাত্র 8,000, চকির দামে খাট দিয়ে দিচ্ছে কিন্তু, তাও আবার গাড়ি ভাড়া ফ্রি,
মেহগনি কাঠের সিজলিং কাঠ। জি ভাই, চকির দামে কাঠ, ঘুণে খাওয়ার দিচ্ছি মাত্র 10 বছরের, মাত্র 10 বছর।
গ্যারান্টি থাকবে 10 বছরের।
জি ভাই, 10 বছরের গ্যারান্টি থাকবে।
এটা ওয়াল ক্যাবিনেট ভাই, চার পাল্লা, উপরে চারটে পাল্লা, নিচে দুটো রাখ।
6 গোনা ক্যাবিনেট ভাই। ক্যাবিনেটের রাজ্যে ভাই এটা ভাইরাল মডেল, কি কারণে? সম্পূর্ণ শাড়ি কাঠ ভাই, সম্পূর্ণ শাড়ি।
যেখান থেকে কিনবেন আপনারা যাচাই বাছাই করে কিনবেন।
যাচাই বাছাই করে নেবেন, একটু কাঠের ফাইবারটা দেখলে বুঝতে পারবেন, সম্পূর্ণ শাড়ি ভাই।
শাড়ি কাঠ দেখে কিন্তু এত সুন্দর কালার আসছে ভাই,
জি ভাই, মাত্র 26,000, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই, একদম ভাই, মাত্র 17,000।
শুধু নেবেন আর ব্যবহার করবেন। এদিকে একটা ড্রেসিং টেবিল ভাই, 3-4 মডেল। অনেকে বলে বাবু ব্যাগের বাসা, যে যাবে নামে বলে জিনিস একটা ড্রেসিং টেবিল।
জি বাবু বাকি বাসা। জি ভাই, ভাই ফুল শাড়ি কাঠ, ফুল বক্সের খাট না, এটা হচ্ছে সেমি বক্সের খাট ভাই।
এদিকে আরেকটা খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাই, চাইলে ফুল বক্স করে নিতে পারবে, আপনার সাথে কন্ট্যাক্ট করতে হবে।
জি ইনশাআল্লাহ, কন্টাক্ট করলেই হবে ভাই।
খাটের পিছনে কি দিচ্ছেন ভাই?
সম্পূর্ণ কাঠ, কোনো ধরনের বোর্ড নাই।
এই সলিড কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন, আপনারা যাচাই বাছাই করে কিন্তু কিনতে পারবেন, রং বানিশ করেও দিবেন।
এবং পিছনেও কিন্তু ভাই, পিছনেও কিন্তু বার্নিশ করা। জি জি, পিছনে বার্নিশ করা, মাত্র 19,000।
এটা প্রাইসটা কত ভাই? মাত্র 19,000 টাকা।
জি ভাই, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই, 13,000।
এদিকে একটা কলেজ ডিজাইন ফুল বক্সের কাঠ পেয়ে যাচ্ছেন মাত্র 13,000 টাকা।
জি ভাই, মাত্র 13,000।
এদিকে একটা কালেকশন ভাই,
আকাশমণি কাঠ 13,000, 20 বছরের গ্যারান্টি ভাই, লিখিত গ্যারান্টি, মাত্র 13,000।
মেমতো থাকবে মাত্র 13,000। এদিকে একটা কালেকশন ভাই, যার যেটা ভালো লাগে ওটা কিন্তু নিতে পারবেন।
এইটাও 13,000 ভাই। জি ভাই, এখানে যে প্রোডাক্ট গুলো দেখলেন, এগুলো নেওয়ার জন্য মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা বাসায় গেলে পরে প্রোডাক্ট দেখে টাকা দিবেন ইনশাআল্লাহ ভাই।
জি জি, মাল হাতে বুঝে ভাই তারপর টাকা দেবে। এদিকে একটা লাভ মডেল ভাই, ভালোবাসার লাভ কাঠ মাত্র 23,000।
23,000 ভাই, 23,000।
এদিকে একটা কালেকশন ভাই, অক্টোপাস মারাত্মক একটা ডিজাইন, এগুলো সম্পূর্ণ আকাশমণি, গ্যারান্টি থাকবে 20 বছরের।
অক্টোপাস 23,000। জি ভাই, সব আকাশমণি, সব আকাশমণি ভাই, এখানে সব আকাশমণি ভাই। 20 বছরের লিখিত গ্যারান্টি, সবগুলো একটাতে বলবো না, সবগুলোর জন্য বলে দিলাম 20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
এটা প্রাইস কত ভাই?
প্রাইস থাকবে মাত্র 23,000।
ভালোবাসার লাভ কাঠ মাত্র 23,000।
জি ভাই, এটাও 23,000 ভাই, যার যেটা মন চায় ভাই।
এদিকে একটা যার যেটা ভালো লাগে ওটা কিন্তু নিতে পারবেন।
ভ্যারাইটির কোনো শেষ নাই, লাভ আছে, সূর্যমুখী আছে, এই যে লাভ দেখেন, বাসন্তী কালার, বসন্তকাল বাসন্তী কালারের খাট।
দেখেন কালারটা দেখেন, কালারটা দেখে মনটা শান্তি ভাই, অসাধারণ কালার।
জি ভাই, বাসন্তী, একদম রিয়েল বাসন্তী কালার ভাই।
জি জি, অনেক শাড়ি কাট হবে কিন্তু এটা।
জি ভাই, শাড়ি কাঠের ভিতরে।
এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে মাত্র 24,000 ভাই, 24,000।
24,000 টাকা। গাড়ি ভাড়া বেরিয়ে আছে 64 জেলায়,
Head side leg side same to same design কাজ করে এবং 2 ইঞ্চি ফিটনেসের ভিতরে।
2 ইঞ্চি ফিটনেস থাকবে।
জি ভাই, সূর্যমুখী বাসন্তী, এটার প্রাইস ভাই 24,000, যার যেটা মন চায় ভাই।
এদিকে একটা সূর্যমুখী মডেল, এটা প্রাইস কত ভাই? যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবেন। এদিকে আরেকটা ভালোবাসার লাভ কাট ভাই,
ভাই রিজনেবল প্রাইসের ভিতরে 20,000 খাট দেই ভাই।
20,000।
জি ভাই, 20,000।
দেখেন এত সুন্দর খাট কিনতে পারবেন মাত্র 20,000, কিং সাইজের হবে।
Head side leg side same to same design কাজ করা থাকবে। জি ভাই, 6 ফিট বাই 7 ফিট মেহগনি কাঠের মাচার আসা থাকবে ভাই।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, ভাই রে ভাই, এটা কি আনলেন রে ভাই?
এটা কাঠ, কাঠ যদি কাঠ বলেন ভাই, এটার উপরে কোনো কাঠ হয় না।
এটা তো আপনার কাছে উচ্চতা বেশি দেখতেছি ভাই,
আমার চেয়ে উচ্চতা এবং 3D নকশা করা, 3 ইঞ্চি thickness, head side leg side কাজ করা, এবং এটার বিশেষত্ব হচ্ছে ফুল শাড়ি কাঠ।
একদম শাড়ি কাটে হবে।
আপনি আসার পরে ড্রিল করবেন, এইখানে ড্রিল করে দেখবেন যদি কোনো ধরনের পল পান, টাকা আপনাকে এই খাটও ফ্রি দিব, আবার টাকাও দিব সাথে।
জি জি ভাই, কিন্তু মিস্ত্রি চালান, মিস্ত্রি এনে আপনি যাচাই বাছাই করে কিনতে পারবেন।
জি ভাই, প্রাইস দিচ্ছি মাত্র 36,000 করে।
36,000 থেকে এত সুন্দর খাট কিনতে পারবেন রয়্যাল ফার্নিচার এন্ড ডোর্স থেকে
জি ভাই, শাড়ি কাঠ এটা পড়বে মাত্র 34,000, মাত্র 34,000 ভাই।
34,000 টাকা। এদিকে আরেকটা কালেকশন ভাই, মাত্র 33,000 টাকা।
এটা 33,000, 33,000।
এটা একটা সোজা বাটারে খাট দেখতে পাচ্ছি ভাই,
কালেকশনের কোনো শেষ নেই। এখানে সোজা মডেল, এই যে একটা আছে, পিছনে একটা আছে, যার যেটা মন চায় সেটা নিতে পারে।
যারা স্যাম্পলের ভিতরে খুঁজছেন তারা কিন্তু এটা নিতে পারেন
জি ভাই, 2 ইঞ্চি ফিটনেসের খাট, হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, মাত্র 28,000 টাকায়। জি ভাই, 28,000 ভাই।
28,000 টাকা। এদিকে আরেকটা কালেকশন ভাই, অসাধারণ কালেকশন।
এটা হচ্ছে কালেকশন। সবাই একটু যদি সিম্পল ডিজাইনের ভিতরে চান, নকশাটা একদম 100-তে 100 চান, হাত দিলে পরে বুঝতে পারবেন এটা নকশাটা কি করা হয়েছে।
জি জি, দেখেন শাড়ি কাট বলে কিন্তু এত সুন্দর ফিনিশিং আসছে,
জি ভাই, ফিনিশিং 100-তে 100 আসছে। এটা পিছনে যেটা, এই সবগুলো 25,000 করে, 25,000, 32,000 হাজার মাত্র।
মাত্র 25,000 টাকা। এদিকে একটা কলস ডিজাইন ভাই, মাত্র 32,000 টাকা।
জি ভাই, পিও পলিশ করা, পিও পলিশ।
ভাই রে ভাই, নিজের চেহারা দেখতে পারবেন খাটের উপরে।
জি ভাই, ভাই মাত্র মাত্র 26,000, 26,000।
একটা কালেকশন ভাই, আনকমন কালার, 26,000 টাকা। ভাই কালার তো কাস্টমাইজ করে নিতে পারবে।
আকাশমণি কাঠ, কালার চেঞ্জ করতে চাইলে করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি পেমেন্ট দিবেন, আমি করে দিব না কেন,
স্ক্রিন নাম্বার আছে, হাসান ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
যে কোনো সময়।
এদিকে একটা কালেকশন ভাই, মাত্র 20,000 টাকা।
সূর্যমুখী 20,000, মাত্র 20,000 ভাই।
চৌকির দামে খাট দিচ্ছেন রয়্যাল ফার্নিচার এন্ড ডোরস থেকে।
চোখের দামে খাট ভাই, একদম দেখেন, একদম এটার যে ওয়েট ভাই, এই ওয়েট চারজন মানুষ ছাড়া এটা ওয়েট সম্ভব।
জি জি, রাজু কেমন হলে খাট পেয়েছেন মাত্র 20,000 টাকা।
20,000 টাকা, 2 ইঞ্চি ফিটনেসের খাট, হেড সাইড লেগ সাইড কাজ করা।
পিছনে একটা কালেকশন ভাই,
সূর্যমুখী মাত্র 23,000 টাকা, same to same design ভাই।
সূর্যমুখী, লেগ সাইড এর same design. এদিকে একটা লাভ মডেল ভাই,
লাভ মডেলের ভিতরে এটা মাত্র থাকতেছে 23,000 করে, যার যেটা পছন্দ।
যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন।
জি ভাই, এই ভাই জালিকাটা নকশা মাত্র 23,000, 2 ইঞ্চি fitness, head side leg side same to same design করা কাজ, কিং সাইজের ভাই, 6 ফিট বাই 7 ভাই।
এদিকে একটা কালেকশন ভাই, কিং সাইজের হবে। এদিকে একটা ভালোবাসার লাভ কাঠ
এইটা যে জিনিস, এটা হচ্ছে নিম ভাই, পাহাড়ি নিম, এটার কালারই এইরকম।
ভাই রে ভাই, এটা এই কালার কেন ভাইয়া? এটা পাহাড়ি নিম কাঠের।
দেখেন পিছনেও কালারটা দেখেন, তাহলে বুঝতে পারবেন।
এই দেন পিছনে কিন্তু সলিড আছে, আপনি যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
জি ভাই, যাচাই বাছাই করে অবশ্যই কিনবেন। এইখানে
এবং নিম কাঠের খাট ব্যবহার করলে কিন্তু আপনি অনেক রোগ ব্যাধি ভালো হয়ে যাবে।
পিছনেরটা এই সামনেরটা সেম প্রাইস থাকবে মাত্র 18,000 করে। জি ভাই, মাত্র 18,000।
18,000 টাকা নিম কাঠের খাট,
লেগ সাইড কিন্তু কাজ করা থাকবে না, আগেই বলে দিলাম, সিম্পলের ভিতরে থাকবে।
স্যাম্পলের ভিতর থাকবে। এদিকে একটা স্যাম্পলের ভিতর দেখতে পাচ্ছি ভাই।
আকাশমণি মুরব্বীদের জন্য খাট লাগে বাসায়, তার জন্য এটা।
জি জি,
নিচে প্রচুর পরিমাণ জায়গা আছে, হাফ বক্সের খাট মাত্র 15,000। জি ভাই, মাত্র 15,000।
15,000 টাকা।
পিছনেরটা মাত্র 16,000, 16,000।
পিছনে একটা কালেকশন, এটা পড়বে 16,000। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন।
ইংলিশ খাট ভাই, ভাই এটা হচ্ছে অক্টোপাস মডেল।
এদিকে একটা কালেকশন ভাই, অক্টোপাস, মারাত্মক একটা ডিজাইন ভাই রে ভাই, 23,000 টাকা।
জি ভাই, মাত্র 23,000 করে ভাই। জি ভাই, 23,000, যে কোনো জায়গায় ভাই।
গাড়ি ভাড়া ফিরে আছেন 64 জেলায়। এদিকে একটা লাভ মডেল, 23,000 টাকা।
প্রাইস থাকবে মাত্র 23,000। জি ভাই, 23,000
ভাই ভাবি দুজনে খুশি থাকবে এই খাট করে থাকলে।
ইনশাল্লাহ। 11,000 টাকা খাট।
11,000 ভাই, শোরুমে আসলে আবার বাড়তি যাবেন না তো, যেটা বলছেন এটাই।
জি ভাই, পিছনেরটা 11,000। না না ভাই, আমার আর ফিক্সড রেট ভাই।
ভাই কিন্তু আজকে ধামাকা ডিসকাউন্ট দিচ্ছে ভালোবাসা দিবস উপলক্ষে,
কেউ যদি 5 পিস নেন ভালোবাসা উপলক্ষে, ভালোবাসা দিবস উপলক্ষে 5 পিস যদি কেউ অর্ডার কনফার্ম করেন, তার জন্য বিশেষ কিছু ছাড়ের ব্যবস্থা আছে।
আরো কুপন ডিসকাউন্ট থাকবে।
জি ভাই, ইনশাল্লাহ।
ধামাকা ডিসকাউন্ট চলছে কিন্তু রয়্যাল ফার্নিচার এন্ড ডোরস থেকে।
জি ভাই, নকশা দেখেন ভাই, হাতের কাজ একদম খুব সুন্দর, টাইলস এর মতো ভাই।
ভাই রে ভাই, একদম টাইস মডেল এবং শাড়ি কাট বলে কিন্তু এত সিক সিক করতেছে ভাই।
জি ভাই, জি ভাই, এটা প্রাইস থাকবে মাত্র 25,000 ভাই, 25,000।
25,000 টাকা, এটা 13।
এই 13,000-এ খাট। জি ভাই, 20 বছরের লিখিত গ্যারান্টি, একদম লিখিত গ্যারান্টি।
এদিকে একটা কালেকশন, 20 বছর গ্যারান্টি।
এই যে ভাই 16,000, 15,000, এটা 15,000, দুইটাই শাড়ি কাঠ, পায়ে কিন্তু নকশা করা ভাই।
এটা পড়বে মাত্র 16,000 টাকা, এটা পড়বে 15,000 টাকা। একদম শাড়ি কাটে হবে কিন্তু, নকশা করে দিচ্ছেন।
জি ভাই, পায়ে নকশা করা থাকবে।
যারা স্যাম্পলের ভেতরে খুঁজছেন তারা কিন্তু এই দুটো নিতে পারেন।
জি ভাই, বাসন্তী, বাসন্তী, বসন্তকাল, বাসন্তী কালার ভাই,
ওয়াল ক্যাবিনেট ভাই, বাসন্তী কালার, ভাই রে ভাই কালার অসাধারণ ফিনিশিং।
মাত্র 25,000 করে,
চারটে পাল্লা হবে, নিচে দুটো দুটো পাল্লা, এবং সেলফে তো কার্যে দিচ্ছেন,
দুটো ডয়ার হবে। জি ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠ, সেলফে কোনো ধরনের অন্য কোনো কাঠ ইউজ করা হয়নি, পিছনে গর্জনের প্লাই থাকবে।
শুধু পিছনে বোর্ড থাকবে। প্রাইস কত বললেন?
মাত্র 25,000 ভাই। জি ভাই, 25,000 ভাই, মাত্র 25,000।
25,000 টাকা। যেটা আলমারি আছে টু পার্টের, এটা 25।
এটাও 25,000 ভাই।
এদিকে একটা ড্রেসিং টেবিল ভাই,
এটা সম্পূর্ণ একদম উপর থেকে নিচ পর্যন্ত ভাই, সম্পূর্ণ ফুল শাড়ি কাঠ, 17,000 ভাই।
ভাই রে ভাই আছে মাত্র 17,000।
জি ভাই, মাত্র 17,000। ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি বাংলাদেশের যে কোনো জায়গায়।
শুধু নেবেন আর ব্যবহার করবেন। 6 কোনা ওয়াল ক্যাবিনেট ভাই,
আবার 6 গোনা, এটার প্রাইস একটু বেশি, মাত্র 28,000 টাকা।
এটা পড়বে 28,000 টাকা।
জি 28,000। এই যে বাসন্তী কালার ফিনিশিং দেখেন মাত্র 25,000 ভাই।
এদিকে একটা খাটে কালেকশন ভাই, ভাই রে ভাই খাটে ফিনিশিং দেখছেন, অসাধারণ ফিনিশিং কিন্তু।
এক চাল ক্যাবিনেট ভাই, এক চাল ক্যাবিনেট মাত্র 26,000, 26,000 আছে।
এদিকে একটা চাল মডেল ওয়াল ক্যাবিনেট, এদিকে একটা কালেকশন ভাই, একদম unique model, gap cabinet, উপরে চারটে পাল্লা, নিচে চারটে পাল্লা,
এটা gap cabinet সনাতন পদ্ধতি। জি ভাই, নিচে চারটা পাল্লা, নিচে সম্পূর্ণটা খোলা, ভিতরে প্রচুর পরিমাণ মাল রাখতে পারবেন।
অনেক কিছু কিন্তু রাখতে পারবেন আপনারা।
জি ভাই, 26,000 ভাই।
এটা প্রাইসটা কত রাখতেছেন? মাত্র 26,000 টাকা।
জি ভাই, এই 24,000 ভাই,
দেন চাল মডেল ওয়াল ক্যাবিনেট কিনতে পারবেন মাত্র 24,000 টাকা।
ইতিহাস গড়ার মতো দাম। 24,000 নিয়ে 30,000 আপনি বিক্রি করেন, সমস্যা নেই, পাইকারিও নিতে পারেন, পাবেন না।
এটা কিন্তু আর কোথাও এত কম দামে পাবেন না, শুধু দিচ্ছে রয়্যাল ফার্নিচার এন্ড ডোরস থেকে।
এটাও 24,000, এটাও 24,000।
যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবে।
জি ভাই, জি ওয়ার্ডরোব পাল্লা হবে, ফুল শাড়ি কাঠ ভাই।
ওয়ার্ডরোব চারটে ডয়ার হবে, একটা পাল্লা হবে, কিং সাইজের। ভাই এটার একটা ডয়ার খুলেন না দেখি ডয়ারের কি, সলিড কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন।
এই দেখেন ভাই, সম্পূর্ণ কাঠ থাকবে ভাই।
যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
অবশ্যই ভাই।
এটা প্রাইসটা কত ভাই?
ভাই মাত্র 22,000 টাকা
পাশাপাশি এদিকে একটা খাট দেখতে পাচ্ছিলাম, এটা এরকম বিছিয়ে রাখছেন কেন ভাই?
ভাই। ভাই এটা ডেলিভারি ভাই আজকে।
ডেলিভারি যাবে?
জি ভাই, এটার জন্য রেডি হচ্ছে, কিছুক্ষণ পরে গাড়ি উঠে যাবে।
ডেলিভারির আগে আপনার এভাবে ফিটিং টিটিং করে তারপরে যান, দেন বানিশ টানিশ করে ফিটিং করে কিন্তু আপনার বাসাতেও পাঠানো হবে।
বার্নিশ ফুল কমপ্লিট আছে ভাই। জি, ডাসাটা দেখেন, ডাসাটা দেখলে পরে বুঝতে পারবেন সম্পূর্ণ 2-2.5 ডাসা ভাই।
এই দেন মেহগুনি কাঠের রাস্তা দিচ্ছে, বিছতেও কিন্তু পেয়ে যাচ্ছে মেহগুনি কাঠের।
জি, সম্পূর্ণ 2-2.5 বাসাটা দিতেছি আমরা।
খাটটা হবে আকাশমণি কাঠের, গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
জি, আকাশমণি কাঠের ভাই, 20 বছরের লিখিত গ্যারান্টি, 20 বছর, মাত্র 23,000 ভাই।
এটা কত টাকা বিক্রি করলেন ভাই? অ্যাডভান্স করছে কত টাকা?
জি, এটা মমিনুল ভাই নিছে, এটা অ্যাডভান্স করছে মাত্র 1000 টাকা।
বাদ বাকিটা বাড়ি বসে দিবে।
বাসায় গিয়ে বাকি টাকা 22,000 নিয়ে আসবে ভাই।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, বিক্রি এটাও
এটাও বিক্রি। জি ভাই, এটাও চলে যাবে, কাজ চলতেছে,
ভাই লেগ সাইড হেড সাইড same design,
ঘষা পুটিং এর কাজ চলতেছে। 2.5 ইঞ্চি ফিটনেসের খাট মাত্র বিক্রি হয়েছে মাত্র 55,000, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, আমি পৌঁছায় দিব।
সেগুন কাঠের খাট পেয়ে যাচ্ছেন কিন্তু।
জি ভাই।
এদিকে একটা লাভ মডেলের খাট দেখতে পাচ্ছি ভাই।
ভাই এটা আরো বড়, ওইটার থেকে বড় এটা
ভাই রে ভাই, এই খাটের ডিজাইনটা কিন্তু মাথা নষ্ট।
ভাই। এটা লেগ সাইডে হচ্ছে একটা হেড সাইডের মতো, দেখেন না।
অন্য খাটের কিন্তু হেড সাইডের সমান লেগ সাইড।
জি ভাই, একদম সম্পূর্ণ।
এই খাট জায়গাতে সরাইতে হলে মিনিমাম 10 জন লাগবে ভাই।
এটা সেগুন কাঠের, এটা পড়বে মাত্র 60,000 টাকা, 60,000 টাকা ভাই।
60,000 টাকা। এদিকে আরেকটা কালেকশন ভাই, এদিকে আরেকটা কালেকশন দেখেন, leg side head side same design, মাত্র 32,000 টাকা।
এটা 35,000, এটা থাকবে মাত্র 32,000। জি ভাই, সেগুনের কাঠ 32,000 ভাই।
এটা একটা সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভাই, বাঘ পায়া ভাই রে ভাই, দেন সোফা সেটে পায়েরা দেয় অসাধারণ কারুকাজ কিন্তু।
বাঘপায়া। জি ভাই। ভাই এই যে টেবিলটা দেখতেছেন না, টেবিলের নকশা এবং 10 মিলি গ্লাস থাকবে টেবিলের উপরে।
টেবিলের নকশা, টেবিলে 10 মিলি গ্লাস।
জি ভাই,
মাথা নষ্ট অফার চলছে কিন্তু রয়্যাল ফার্নিচার এন্ড ডোরস থেকে।
এটা সম্পূর্ণ লেকারের মাল, যদি লেকার করতে চান তাহলে 70,000 পড়বে, লেকার ছাড়া পড়বে 60,000 টাকা।
হ্যান্ড বানিশ পড়বে মাত্র 60,000 টাকা, আর লেকার বানিশ করলে মাত্র 70,000।
60,000, মাত্র 70,000, 64 জেলায় ভাই।
গাড়ি ভাড়া ফিরে যাচ্ছেন 64 জেলায়। এদিকে একটা আলমিরা ভাই, টু পার্টের,
একদম উপর থেকে নিচ পর্যন্ত নকশা থাকবে ভাই।
দেখেন ভিক্টোরিয়া মডেল নকশা করছে কিন্তু পুরো বডিতে, টু পার্টের হবে এটা, দুই পাল্লার হবে এটা।
জি ভাই, একদম সম্পূর্ণ নকশা করা, ফুল বডি নকশা করা, টোন করা পায়া থাকবে। জি, দুই পাল্লা ভাই।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস থাকবে মাত্র 35,000।
35,000 টাকা সেগুন কাঠের আলমিরা।
জি ভাই।
এদিকে একটা ড্রেসিং টেবিল ভাই, ঝুমকা মডেল
ভাই এটা এই ঝুমকা মডেল, ঝুমকার কোনো শেষ নাই,
ভাই রে ভাই, এর মধ্যে হিউজ পরিমাণ কসমেটিক রাখতে পারবে।
মাত্র 25,000 ভাই।
এদিকে একটা ওয়াল ক্যাবিনেট ভাই, ভাই রে ভাই, ভিক্টোরিয়া মডেলের শোকেস নাকি এটা?
ভাই এটার রেট বেশি একটু, এটার রেট পড়বে 48,000। সেলগুলো থাকবে সম্পূর্ণ গ্লাসের,
একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম, চার পাল্লা, চারটে ডয়ার হবে, একটা পাল্লা, 28,000, সেগুন কাঠের ওয়ার্ডরোব,
মাত্র 28,000। জি ভাই, একদম সেগুন। বেডরুম সেট ভাই।
পুরো বেডরুম সেট।
জি ভাই, বেডরুম সেট ভাই, এটা সম্পূর্ণ থাকতেছে আকাশমণি কাঠের, 20 বছরের লিখিত গ্যারান্টি।
এটা কি কাঠে তৈরি করলেন ভাই? গ্যারান্টি দিচ্ছেন তো? মেমোতে থাকবে।
জি ভাই, আগে ডেলিভারি কি ফ্রি আছে এটাকে বলি ভাই।
বেডরুম সেটের আইটেমটা দেখে দিতেন ভাই। ফ্রি আগে দেখাবেন।
হ্যাঁ, ডেলিভারি কিভাবে দিব এটা বলি, আর ফ্রি কি কি আছে এটা বলি।
জি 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 বলেন ভাই।
প্রথমে হচ্ছে ডেলিভারি দিব আমার নিজ খরচে, আমার নিজস্ব গাড়ি দিয়ে, সম্পূর্ণ ফ্রি।
গাড়ি ভাড়া লাগবে না এক টাকাও। আর কি ফ্রি থাকবে ভাই?
ম্যাট্রেস, চাদর, বালিশ।
এগুলো ফ্রি।
জি ভাই, মাত্র 1000 টাকা ভাই।
দেখেন, আর অগ্রিম কত টাকা দিতে হয়? বাদ বাকি টাকা বাড়ি বসে দিতে পারবেন।
জি ভাই, বাড়ি বসে।
ভাই বেডরুম সেটের আইটেমটা দেখে দিতেন।
আটে হচ্ছে 3 ইঞ্চি ফিটনেসের একটা খাট থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, ওয়ার্ডরোবের ভিতর ওয়াল ক্যাবিনেট থাকবে বাসন্তী কালারের, একটা থাকবে শাড়ি কাঠের ভিতরে একটা ড্রেসিং টেবিল।
এটা থাকবে ওয়ার্ডরোব, চারটে ডয়ার একটা পাল্লা থাকবে, একটা ওয়াল ক্যাবিনেট, ডাবল চালের ড্রেসিং টেবিল, আর ফ্রি থাকবে চাদর বালিশ, গাড়ি ভাড়া গেলে তো ফ্রি থাকবেই।
জি, সবসময় থাকে ভাই, মাত্র 1000।
অগ্রিম মাত্র 1000 টাকা দেবেন, বাদ বাকি টাকা বাড়ি বসে দিবেন।
জি ভাই, 1,05,000 টাকা।
প্রাইসটা কত রাখতেছেন ভাই? 1,05,000 টাকা।
জি ভাই,
ভাই এটাতে কোনো ডিসকাউন্ট দিবেন না?
5000 ডিসকাউন্ট, মাত্র 1 লক্ষ, আরো 1000 ডিসকাউন্ট।
1 লক্ষ টাকা।
যদি আজকে 24 ঘন্টার জন্য কেউ এটা আপনি অর্ডার কনফার্ম করেন, মাত্র 99,000 টাকায় দিব ইনশাআল্লাহ।
দেখেন আজকের এই ভিডিওতে কল করলে কিন্তু আরো 1000 ডিসকাউন্ট পেয়ে গেল, মাত্র 99,000 টাকা।
24 ঘন্টার জন্য এটা।
ভাই এটা গ্লাস শুকে দেখতে পাচ্ছি না বা সেলফো গ্লাসের।
জি ভাই, ভিতরে গ্লাস থাকবে সেলফ। জি ভাই, এটা ক্যারিং এর ব্যবস্থা আছে ভাই।
ভাই রে ভাই মারাত্মক একটা ডিজাইন কিন্তু,
এটা হচ্ছে 1 2 3 4 5 চাল।
5 চাল, মাথা নষ্ট ডিজাইন দেখেন, টাইটানিক মডেল, 50,000 টাকা।
জি ভাই, মাত্র 50,000 ভাই। জি ভাই, মাত্র 50,000।
এটা থ্রি পার্ট আলমিরা দেখতে পাচ্ছেন, রং মালিশ করে দিবেন।
কালার করা নেই, কালার করে দিব কিন্তু। জি জি ভাই, দুই পারের আলমারি পড়বে মাত্র 55,000,
এটা থ্রি পার্ট আলমিরা দেখতে পাচ্ছেন ভাই, এত সুন্দর আলমিরা পেয়ে যাচ্ছেন মাত্র 55,000 টাকা।
মাত্র 55,000, সম্পূর্ণ ফ্রি।
গাড়ি ভাড়া বেরিয়ে যাচ্ছেন 64 জেলায়। ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম না
10 মিলি গ্লাস, উপরে নকশা করা।
ভাই রে ভাই, দেন
এটা লেকারের মাল, যদি লেকার করতে চান তাহলে 75,000, লেকার না করলে 62,000।
দেখেন লেকার করলে 75, লেকার না করলে কিন্তু 62,000 টাকা।
জি ভাই। ভাই এখানে একটা ক্যাবিনেট আছে সম্পূর্ণ গ্লাসের ভিতরে, এটার প্রাইস 55,000 ভাই।
প্রাইসটা কত ভাই? মাত্র 55,000 টাকা।
25,000-এর dressing table.
Double balcony dressing table মাত্র 25।
জি ভাই, 10 মিলি গ্লাস এবং পিতলের নকশা করা।
ডাইনিং টেবিল ভাই, এইগুলো উঠে যাবে না তলার,
না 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 ভাই, খোদাই করে নকশা করা, এগুলো উঠবে কেন ভাই?
গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
একদম 50 বছরের লিখিত গ্যারান্টি মেমোতে থাকে।
মেমোতে থাকবে, উপরে দেখবে 10 মিলি গ্লাস, স্যাম্পলের ভিতরে অনেক গর্জিয়াস কিন্তু।
10 মিলি গ্লাস। জি ভাই, সম্পূর্ণ ভিক্টোরিয়া মডেল এবং ভিতরে শোপিস সাজাইতে পারবেন।
এটা তো ভিক্টোরিয়া মডেল ভাই, দেন ফুলদানি কিন্তু রেখে দিতে পারবেন।
জি, এটার প্রাইস পড়বে মাত্র 48,000।
প্রাইসটা কত রাখতেছেন?
জি ভাই, 48,000, 64 জেলায় মাত্র 24,000 ভাই।
48,000 টাকা। গাড়ি ভাড়া ফিরে আছে 64 জেলায়। এটা ড্রেসিং টেবিল ভাই, এটা একটা ওয়ার্ডরোব ভাই,
ওয়ার্ডরোব এটা 25, ওইটাও 25, যার যেটা পছন্দ।
যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবেন।
জি ভাই।
এদিকে একটা ওয়াল ক্যাবিনেট ভাই,
ভাই এই ক্যাবিনেটের দাম পড়বে মাত্র 40,000। জি ভাই, এটাও 40,000।
40,000 টাকা। যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবেন। আর বেডরুম সেটটা একটু দেখে ভাইয়া,
জি ভাই, এখানে একটা বেডরুম সেট সাজাইছি। এই বেডরুম সেটটা হচ্ছে, এটার সাথে ম্যাট্রেস, চাদর, বালিশ সবসময় ফ্রি থাকে, ডেলিভারি চার্জও ফ্রি।
সেগুন কাঠের হবে, এখনো থাকবে ফ্রি।
জি ভাই, অ্যাডভান্স করবেন মাত্র 1000 টাকা, বার্নিশ করবো, তারপর বাসায় পৌঁছে দিব, তারপরে টাকা দিবেন।
বেডরুম সেটের আইটেমটা দেখে দিতেন ভাই,
ভাই 2.5 ইঞ্চি ফিটনেসের head side leg side same to same design করা একটা খাট, কিং সাইজের 6 ফিট বাই 7 ফিট।
কিং সাইজের হবে,
ওইখানে একটা ক্যাবিনেট, জি, এখানে একটা ওয়ার্ডরোব থাকবে, ভালো হবে, একটা ড্রেসিং টেবিল থাকবে।
4 পাল্লা, নিচে 3টে ডয়ার, 2টা পাল্লা, 4টে ডয়ার হবে, একটা পাল্লা হবে, একটা থাকবে আপুদের কেনা ড্রেসিং টেবিল, আর ফ্রি থাকবে চাদর বালিশ ম্যাট্রেস, এগুলো সম্পূর্ণ ফ্রি।
জি ভাই, জি ভাই, ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি।
প্রাইসটা কত রাখতেছেন ভাই?
ভাই এটার প্রাইস রাখতেছি মাত্র 1,35,000। জি ভাই, আজকের ভিডিও দেখে যদি কেউ ফোন দেয় তাহলে আমি আরো 5,000 ডিসকাউন্ট করবো, 1,30,000 টাকা।
1,35,000 টাকা। ভাই এটাতে তাও কিন্তু সেগুন কাঠের বেডরুম সেট কিনতে পারবেন 1,30,000 টাকা।
জি জি জি,
ভাই দেখতে দেখতে তো অনেক কালেকশন দেখে ফেললাম। আমাদের কোনো ভিউয়ার্স আপনাদের শোরুমে আসতে চায় কিভাবে আসবে ভাই, লোকেশনটা বলে দিতে।
লোকেশন হচ্ছে আটি বাজার, কেরানীগঞ্জ, ঢাকা। আপনার এই মেন রোড ধরে আসে যদি তাহলে মাত্র 10 টাকা গাড়ি ভাড়া লাগবে মোহাম্মদ।
আসলে কিন্তু পেয়ে যাবেন রয়্যাল ফার্নিচার এন্ড ডোর। স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা ঘরে বসে ভিডিও কলে দেখে চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন।
জি, ঢাকাতে একদম খুব কাছে।
আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই বগুড়া ভ্লগসের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমাদের পেজে নতুন হলে পেজটা অবশ্যই ফলো দেওয়ার সাথে থাকবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।